নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন পৌষ চোদ্দশো একত্রিশ, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা তেত্রিশ। প্রয়াগে কুম্ভমেলা, রামানন্দ চট্টোপাধ্যায়। অতীতের কুম্ভমেলা কেমন হতো? আজ থেকে একশো উনিশ বছর আগে তেরোশো বারো বঙ্গাব্দে প্রবাসী পত্রিকার পঞ্চম বর্ষের ফাল্গুন ও চৈত্র সংখ্যায় সেই চিত্র অনবদ্য ভঙ্গিতে তুলে ধরেছেন পত্রিকার তৎকালীন সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় তাঁর প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতে। রচনাটির নির্বাচিত অংশ এখানে অপরিবর্তিত রাখা হয়েছে। প্রবন্ধটি স্বামী আত্মস্থানন্দ স্মারক রচনারূপে প্রকাশিত হল। বহুকালাবধি মনে করিতেছিলাম যে একবার কুম্ভমেলা দেখিতে হইবে, কারণ পূর্বে শুনিয়াছিলাম ভারতবর্ষের মধ্যে এটি একটি খুব বড় মেলা। গত দেড় বৎসর যাবৎ পাহাড়ে ছিলাম, এখন পাহাড় ছাড়িবার বিশেষ ইচ্ছা ছিল না, কিন্তু কুম্ভ দেখিতে হইবে বলিয়া যত শীঘ্র পারি নামিয়া আসিয়াছি। স্বচক্ষে এবার এই মেলা দেখিলাম। অন্যান্য মেলার তুলনায় ইহাতে সর্বপ্রকার সাধুদিগের সংখ্যাই বেশি, গৃহস্থের সংখ্যাও কম নহে, তবে কেহ সাধুদিগের ন্যায় স্থায়ী নয়। যেখানে সাধুদিগের আবাসস্থান নির্মিত হইয়াছে তাহাকে মোটামুটি দুই ভাগে বিভক্ত করা যাইতে পারে। দারাগঞ্জ হইতে ত্রিবেণী সঙ্গম পর্যন্ত তিনটি পুল আছে, তাহার মধ্যে দ্বিতীয় পুলটি হইতে ঝুসি পর্যন্ত যে রাস্তা গিয়াছে তাহার বাম পার্শ্বে নাগা এবং সন্ন্যাসী দল এবং দক্ষিণ পার্শ্ব হইতে আরম্ভ করিয়া গঙ্গার কিনারা দিয়া মুন্সিরজির শিবালয় ও আরও কিছুদূর পর্যন্ত যথাক্রমে বৈরাগী, নাথ, অঘোরী, দাদুপন্থী, গরিবদাসী, উদাসী, পরমহংস ইত্যাদি সম্প্রদায় বিরাজমান।
নাগার দল চারি ভাগে বিভক্ত, জুনা, নির্বাণী, নিরঞ্জনী এবং অটল। ইহাদের মধ্যে আবার যাহারা নাগা নয় অথচ নাগা হইবার আশা রাখে, এইরূপ সাধু দুই প্রকার, যথা আলেখিয়া ও অবধূত। এই তো প্রধান প্রধান সম্প্রদায়ের নাম। আমার বোধ হয় বিশেষ উল্লেখযোগ্য কোনো সম্প্রদায়ের নাম লিখিতে আমি ভুলি নাই। এখন আর একদল সাধুর নাম করিব। তাহাদের দল সেদিনের বলিলেই হয়। তাহারা কর্মবীর, তাহারা রামকৃষ্ণ মিশনের। তাহারা বেশি লোক এ মেলায় আসেন নাই, মাত্র ছ সাত জন আসিয়া পীড়িত সাধুদিগকে অকাতরে ঔষধ বিতরণ করিতেছেন। আধ্যাত্মিক রাজ্যে কে কতদূর অগ্রসর জানি না, কিন্তু সেবা ধর্মে ইহারা অনেক উন্নত। কল্যাণানন্দ, যিনি কনখলে আসন জমাইয়া বারো মাস থাকেন এবং পীড়িত সাধুদিগের সেবা করেন, তিনি ইহাদের অগ্রণী। আর একদল সাধু আসিয়াছেন, যাহারা আধুনিক ভারতবর্ষে প্রাচীন ভারতবর্ষের মতো হুবহু বর্ণাশ্রম ধর্ম রক্ষার প্রয়াসী এবং একটু এদিক ওদিক হইলে যাহারা মনে করেন ধর্ম লোপ হইল, তাহাদের দল। স্বামী জ্ঞানানন্দ ইহাদের মধ্যে উল্লেখযোগ্য। যতগুলি সাধুদল পতিদিগকে আমি দেখিয়াছি, তাহাদের কয়েকজনের নামোল্লেখ করা আমি প্রয়োজন মনে করি। এক পাশ থেকে ধরা যাক, মুন্সিজির শিবালয় নামক স্থানে ও তৎপার্শ্ববর্তী বাগানে অনেকগুলি আছেন। তাহারা সকলেই প্রায় উদাসী পরমহংসের দল। স্বামী ত্রিলোক রামজি, ইহার শরীর পাঞ্জাবি, বয়স অষ্টআশি বৎসর, অনেকগুলি অনুচর সঙ্গে আছেন, ভক্তিমার্গের লোক, বেশ প্রশান্ত মূর্তি, এখনও শরীরটি বেশ সুস্থ। প্রায়ই সকালে সন্ধ্যায় যে যায় ও জিজ্ঞাসা করে, তাহাদিগকে নিজে যাহা বুঝেন তাহাই ধীরে ধীরে ব্যাখ্যা করেন। চিৎঘন রামজি, শরীর পঞ্জাবি, ইনিও উদাসী পরমহংস, বেশ বিদ্বান, দ্বৈতবাদী, বয়স প্রায় সত্তর, বেশ সবল ও শিষ্টাচারী। জীবনমুক্তজি নামটি শুনিয়াই অনেকে দৌড়িয়া দেখিতে যান। জানি না দেখিয়া লোকের আশা তৃপ্ত হয় কিনা। শরীর হিন্দুস্থানি, বেশ বিদ্যাপ্রিয় বলি বলি বেশ বিদ্যাপ্রিয় বলিয়া বোধ হয়। হীরানন্দ অবধূত, লোকটি বড়ই সংযমী, বয়স প্রায় পঞ্চাশ, পঞ্জাবি শরীর, অনেক অনুচর সঙ্গে। সেবাদাসজি উদাসী, ইনি সর্বক্ষণ দাঁড়াইয়া থাকেন, রাত্রেও দাঁড়াইয়া নিদ্রা যান। পা দুটি ফুলিয়া বিশেষ কঠিন হইয়া পড়িয়াছে। কঠোর তপস্বী, বারো বৎসর দাঁড়াইয়া থাকিবার সংকল্প করিয়াছেন, তন্মধ্যে পাঁচ বৎসর গত হইতে চলিল। ইনিও পঞ্জাবি। রাধিকা দাসজি, ইনি কবীরপন্থী, বেশ শান্তমূর্তি ও সদাই প্রফুল্ল। গোবিন্দ দাসজি, ইনিও উদাসী, ইনি দিগম্বর, প্রকাণ্ড শরীর এবং গলার স্বর খুব সতেজ। আমরা যখন দেখিতে যাই, ইনি তখন কতকগুলি পাঞ্জাবিকে দান ধর্ম ও ঈশ্বরভক্তি সম্বন্ধে উপদেশ দিতেছিলেন। স্বামী হরনামজি উদাসী পরমহংস, শহর হইতে আসিয়াছেন। ইনি যুবক, বয়স আন্দাজ পঁচিশ বৎসর। শুনিলাম বিলক্ষণ ধনী। উদাসী দলের প্রায় সকলেই ভক্ত। নানকের বেদান্তসম্মত জ্ঞানবাদ প্রায় অনেকেই ভুলিয়া জীবের স্বাভাবিক ভক্তিপথে চলিয়াছেন। তবে তর্কস্থলে অনেকে অদ্বৈতবাদ মুখে বলেন। ইহারই আখেড়ায় বৈদ্যুতিক আলোর বন্দোবস্ত দেখিলাম। সাধুদিগের জন্য অবারিত দ্বার, দীয়তাং ভুজ্যতাং খুব। হরনামজির খাস আড্ডা সাতবেলা সিন্ধু দেশে। বালক রামজি উদাসী পরমহংস, বেচারা কি কুক্ষণেই এখানে আসিয়াছিলেন। আসিয়া কিছুদিনের পর ব্যায়ামের যন্ত্রণা বলিয়া শরীর ত্যাগ করেন। এইখানেই তাহার সমাধি হয়। এখন কে তাহার গদি প্রাপ্ত হইবে, এই লইয়া শিষ্যবর্গের মধ্যে পরামর্শ চলিতেছে। কেশবানন্দজি উদাসী, খুব পণ্ডিত লোক, বক্তৃতা দিবার শক্তি আছে এবং প্রতিদিন নিয়ম করিয়া ধর্ম সম্বন্ধে বক্তৃতা দিয়ে থাকেন। অনেক লোক একত্র হয়। শিবদয়াল দাসজি গরিব দাসী সম্প্রদায়ের লোক, ছুড়িয়ানি হইতে আসিয়াছেন। ছুড়িয়ানি বিরাট প্রদেশে আধুনিক দিল্লির কাছে। যে যায় তাহাকে মিষ্ট না খাইয়া ছাড়েন না। বড়ই উদার ও শিষ্টাচারী। আমরা আর একটু হইলেই দু একটি মিষ্টান্ন উদরসাৎ করিতাম। মেড় সিংহজি নির্মলা সম্প্রদায়ভুক্ত, বয়স হইয়াছে, পঞ্জাবি শরীর, খুব ধনী লোক ও গম্ভীর প্রকৃতি। এই নির্মলা সম্প্রদায়ের জনৈক সাধুর নিকটে আমরা আধুনিক জাতীয় ভাবের অনেক কথা শুনিলাম। কি সরলতা, কি ঈশ্বর নির্ভর, কি বিশ্বাস!
তিনি যেরূপ অটল বিশ্বাসে কথাগুলি বলিলেন, তাহাতে বোধ হইল যেন তাহার হৃদয়ে বিন্দুমাত্র সংশয়ের স্থান নাই। তাহার বিশ্বাস অল্প সময়ের মধ্যে প্রাচীন আর্যধর্মের গৌরব ও নাম যে যে কারণে এককালে দিগন্ত পরিব্যাপ্ত ছিল, সেই সেই ভাবের ও কার্যের পুনরাভিনয় হইবে। তিনি বলিলেন, বাঙালিরা সেই কার্যের অতি সামান্য সূত্রপাত করিয়াছেন। পঞ্জাব, দাক্ষিণাত্য ও অন্যান্য সকল প্রদেশই তাহাদের সহায়তা করিবে। তবে কিছুদিন অপেক্ষা করিয়া কেবল কায় মনোবাক্যে ঈশ্বরকে ডাকিতে হইবে। সে দিন আসিবেই আসিবে। ভারতীয়গণের অভ্যুত্থানের প্রাতঃকাল আসিয়াছে। ব্যক্তিগত জীবনের প্রতিদিন প্রাত প্রাতঃ হইতে মধ্যাহ্ন পর্যন্ত প্রায় চার থেকে পাঁচ ঘণ্টা, কিন্তু জাতীয় জীবনের চার পাঁচ ঘণ্টা কত তাহা ঠিক বলা যায় না, তবে মধ্যাহ্ন সন্নিকট। কথাটা সত্য, বোধ হয় প্রমাণের আবশ্যকতা নাই। রঘুনন্দন দাস, ইনি বৈরাগী, রামানুজ মার্গাবলম্বী। রোজ সকালে ও সন্ধ্যায় খুব পূজা, আরতি, শঙ্খ, ঘণ্টা, কাঁসর বাদ্য ও আপোষের মধ্যে খাওয়ান দাওয়ান হয়। বৈরাগীর সংখ্যা খুব বেশি। বৈরাগীরা অত্যন্ত কষ্ট সহিষ্ণু। এই শীতে বালির উপরে অনেকে বিনা অগ্নিতেও পড়িয়া আছেন। বৈরাগীদের মধ্যে অনেক লোকজন আছেন যাহারা অনেক দিন হইতে চাউল কি ময়দা কি ডাল খান না, কেবলমাত্র ফলাহার করেন। আজকাল সাধুদিগের মধ্যে ফলাহারীদিগের মান কিছু বেশি। এও এক প্রকারের তপস্যা। নাগাদিগের মহন্ত যমুনাগিরি, লক্ষণগিরি প্রভৃতিরা বেশ লোক। আর কিছু হোক না হোক, সকলের মধ্যে বেশ একটা সম্মান বোধ আছে। নিরক্ষর, দুর্দান্ত, কলহপ্রিয়, সরল, সাহসী নাগাদিগকে যে ইহারা এখনও কথ কথঞ্চিৎ শৃঙ্খলাবদ্ধ করিয়া রাখিয়াছেন, ইহাই তাহাদের প্রধান গৌরব। মহন্তদিগকে নাগারা যমের মতো ভয় করে। গোবিন্দনন্দজি, ইনি শঙ্করের যোশী মঠের সন্ন্যাসী। লোকটি নৈয়ায়িক, কিন্তু বেশ বেদান্তও জানেন। কথাবার্তা বেশ খুব উদার। গোবিন্দনন্দনই এবার সাধুদিগকে নিরামিষ পোলাও খাইয়া খাওয়াইয়াছেন। নির্বাণী আখড়ার মধ্যে ইনি পৃথক কুটির নির্মাণ করিয়া আছেন। হরিভারতী, ঝুনসিওয়ালা, ভোলাগিরি, হরিহর ব্রহ্মচারী প্রভৃতি অনেক সাধু সদলবলে আসিয়াছেন ও খুব সাধুদিগকে খাওয়াইতেছেন।
ধনরাজ গিরি হৃষিকেশ হইতে আসিয়াছেন। ইনিও প্রাচীন, পূর্বে তপস্বী ছিলেন, এখন বৈদান্তিক। লোকটি বেশ পণ্ডিত ও উদার। ইনিই এখন পরমহংসদের মধ্যে মণ্ডলেশ্বর। ধনরাজগিরির আখেড়াতে অনেকগুলি বিখ্যাত বৈদান্তিক ও পণ্ডিত পরমহংস আছেন। অনর্গল সংস্কৃতের ষড়দর্শন ও বেদান্ত বিষয় কথন করিতে পারেন। তীক্ষ্ণ বুদ্ধি, আকৃতি রমণীয় ও সুস্থ। সকলেই জানেন শঙ্করের অদ্বৈতবাদ রক্ষার জন্য ভারতবর্ষে চারিটি মঠ আছে, যথা যোশী মঠ, সারদা মঠ, শৃঙ্গেরি মঠ ও গোবর্ধন মঠ। এই চারি মঠে এক একজন জগৎগুরু শঙ্করাচার্য আছেন। গোবর্ধন মঠে শঙ্করাচার্যের নাম শ্রী শ্রী মধুসূদন তীর্থ। এবারে তিনি কুম্ভ করিতে আসিয়াছেন। অত্যন্ত ধীর ও শান্ত, খুব বুদ্ধিমান ও বিদ্বান। প্রয়াগে যে সনাতন মহাসভা হইতেছে, সেই মহাসভার লোকেরা ইহাকে অতি যত্নে রোজ তাহাদের অধিবেশনে লইয়া যান। মধুসূদন তীর্থ আজকাল কি প্রকারে ভারতের বর্ণাশ্রম রক্ষা করিয়া দেশের কল্যাণ করিতে হইবে, তাহার জটিল বিষয় সকল মীমাংসা করিয়া দেন। শুনিয়াছি বাকি তিনজন শঙ্করাচার্যও ভারতবর্ষের বিষয় ভাবেন ও কিসে মঙ্গল হইবে তাহার ইঙ্গিত মাঝে মাঝে দেন। গত ও বর্তমান মাসের প্রবাসীতে কুম্ভমেলা সম্বন্ধে যে প্রবন্ধটি বাহির হইতেছে, তাহা হইতে পাঠকেরা বুঝিতে পারিবেন ইহা কি অর্থে মেলা এবং কি অর্থে মেলা নয়। সাধারণত মেলা বলিতে আমরা এমন একটা জনতা বুঝি যেখানে কিছুদিনের জন্য নানা রকমের জিনিস বিক্রির জন্য রাখা হয় এবং মোটের উপর কেনা বেচার জন্যই খুব লোকের ভিড় হয়। লোকজন অনেকে একত্র হয় বলিয়াই সেখানে অনেকে পয়সা করিবার জন্য নানা প্রকার আমোদেরও ব্যবস্থা করে। কিন্তু কুম্ভমেলা এ রকমের মেলা নয়। এখানে বৃন্দাবনী কাপড়ের কয়েকটা দোকান, কয়েকটা বাসনের দোকান, দুই একটা দেবদেবী ও দেব মন্দিরের ফটোগ্রাফের দোকান এবং তুলসীকৃত রামায়ণ প্রভৃতি পুস্তকের দোকান ছাড়িয়া দিলে ময়রার দোকান ছাড়া আর কেনা বেচার ব্যাপার কিছু ছিল না। পূর্বোক্ত দোকান সকলে বহুমূল্য দ্রব্যও কিছু ছিল না। কুম্ভমেলার জনতা প্রধানত ধর্ম সম্বন্ধীয়। যাহারা বেণী তীরে কল্পবাস করিতে আসিয়াছিলেন, তাহাদের বহু সংখ্যক কুটির এবং নানা সাধু বা সন্ন্যাসী সম্প্রদায়ের কুটির লইয়াই কুম্ভমেলা।
বিস্তৃত বালির চরের উপর, গঙ্গার এলাহাবাদের দিকের সমতল কিনারায় এবং ঝুঁসির দিকের উচ্চ তটে সর্বত্র যেন এক একটা জনাকীর্ণ বৃহৎ গ্রাম বসিয়া গিয়াছিল। তাহাতে লোকসংখ্যা একটা বড় শহরের সমান হইয়াছিল। তাছাড়া যাহারা কেবল স্নান করিয়াছে ও তৎপরেই চলিয়া গিয়াছে, তাহাদের সংখ্যা পঁচিশ ত্রিশ লক্ষ হইবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।